হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এক বছর পরে সেজো মাসির বাড়ি যাচ্ছি। দিদি, আমি আর মা। আর দিদি এখানে টিকিট কাটতে গেছে, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর আমরা ভদ্রেশ্বর স্টেশন থেকে উঠেছিলাম, আর আমরা ট্রেনে উঠেও গেছি। দেখো, আমি আর দিদি এখানে বসে আছি। তারপর আমরা চলে এলাম শেওড়াফুলি স্টেশনে, তারপরে তারকেশ্বর লোকাল ধরে দিয়ারায় চলে এলাম। দেখো, আমার মাসির বাড়ি দিয়ারাতে। আর তারপর আমরা মাসির বাড়ি চলে এসেছি, আর এখানে সবাই বসে আছে দেখো। আর এটা আমার মেসো, আর এটা বৌদি, আর এটা ভাইপো। আর মাসিদের এখানেই মেলা হচ্ছিল পাশেই, তো আমরা মেলা দেখতে চলে গেলাম। তারপরে আর এই মূর্তিগুলো দেখো কত সুন্দর, আর কত মেলা বসেছে এখানে, প্রচুর ভিড়ও হয়েছিল। আর আমার মেলা তো দেখতে সবসময় খুবই ভালো লাগে, ছোটো আর বড়। দেখো কত ভিড় হয়েছিল মেলাতে। আর তারপরে একটু ফুচকা খেয়ে নিলাম। এখানে মেলায় এসেছি, ফুচকা খাবো না সেটা কি কখনো হতে পারে? একদমই না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।